হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। আর তাছাড়া আমাদের বাড়িতে তো চলছে বিয়ের অনুষ্ঠান, তাই আমরা আরও বেশি ভালো আছি, সবাই খুব খুশি আছি। আজকে আমরা হলুদের আয়োজন করেছি। আপনারা প্রথমেই দেখলেন যে Haldi Ceremony day one লেখা আছে। এটার কারণটা বলি, কারণ আগে না আমার শ্বশুরবাড়ির দিকে নিয়ম ছিল যে হলুদ পাঁচ দিন করে লাগাতো এবং আমাদের মধ্যেও আগে হতো কি তিন দিন করে লাগাতো। কারণ ভাবা হতো এটা যে যত বেশি করে হলুদ লাগানো যাবে তত চেহারার মধ্যে সাইন আসবে আর দেখতে ভালো লাগবে। কিন্তু মানুষের সময়ের সঙ্গে সঙ্গে মানুষ এত ব্যস্ত হয়ে পড়েছে যে সব কিছু আস্তে আস্তে কমিয়ে এনেছে। তো আজকালকার যুগে হয় কি একদিনই হলুদ লাগায়, অর্থাৎ বিয়ের আগের দিন। কিন্তু আমরা ভাবলাম সেই পাঁচ দিন ধরে তো আমরাও লাগাতে পারবো না, কিন্তু আমরা দুদিন লাগাবো। তো এই ভেবে আমরা আজকে প্রথম দিন, তাই আমি ডে ওয়ান দিয়েছি। আর আজকে শুধু আমরা বাড়ির লোকেরাই ছিলাম। আর যেহেতু অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান চলছে, তো একটু কোনো অনুষ্ঠান চলতে থাকলে ভালোই লাগে, সারাক্ষণ আনন্দ হয়। আর পরিবারের সবাই যেহেতু আছি একসঙ্গে, তো আনন্দের তো শেষ নেই। তাই ভাবলাম আজকেই আমরা হলুদ সেরিমনি স্টার্ট করে দিই। আমরা এই যে হলুদ সেরিমনি স্টার্ট করেছিলাম ছেলের মাকে দিয়ে। ইনি হচ্ছেন ছেলের মা। আর এই যে অনেক কিছু রয়েছে সামনে। তো প্রথমে হলুদ দিয়ে ছেলেকে স্টার্ট করায়, হলুদ ভালো মতো মা মাখিয়ে দেন একটু। তারপরে বা পরিবারের অন্যান্য সদস্যরা, বড়রা প্রথমে, তারপরে ছোটরা, এরকম করে এক এক করে সবাই হলুদ লাগায়। তো অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছেন, একটা বাটি মধ্যে বা পাত্রর মধ্যে রয়েছে হলুদ, এটা কাঁচা হলুদ বেটে রাখা হয়েছে। আর রয়েছে মেহেন্দি, মেহেন্দির অনেকগুলো টিউব রয়েছে। আর রয়েছে দু চার ধরনের মিষ্টি, রয়েছে কাজু বরফি, রসগোল্লা, গোলাপ জামুন, আর রয়েছে রসমালাই। ইনি হচ্ছেন ছেলের বাবা, তিনি ছেলেকে নিজ হাতে মিষ্টি খাইয়ে দিচ্ছেন। হলুদ যেহেতু মা লাগিয়ে দিয়েছেন, তিনি আর হলুদ লাগাতে যাননি, তিনি মিষ্টি খাইয়ে দিয়ে এই অনুষ্ঠানের নিয়ম রক্ষা করলেন। পাশে বসে আছে আমার ছোট্ট মেয়ে, সেও তার দাদুর কাছ থেকে মিষ্টি খাইয়ে নেয়। আর কিন্তু এর মধ্যে আপনারা হয়তো নোটিস করলেন কি না, ও কিন্তু ওর দাদি বা ঠাকুমার কাছে খায়নি। এই জন্য আমরা অনেকেই খুব হাসাহাসি করছিলাম। হ্যাঁ, আবার এই হলুদ লাগানোর পরে রিচুয়ালস বা নিয়ম অনুযায়ী ছেলের হাতে টাকা দিতে হয়। তো ছেলের মা প্রথমে দিয়েছিলেন, তারপরে দিলেন ছেলের বাবা। এবার এসেছে ছেলের মেজো দাদা। ছেলের মেজো দাদা ছেলেকে ভালো মতো ঘষে ঘষে হলুদ লাগিয়ে দিচ্ছিলেন। আমরা সবাই খুব হাসাহাসি করছিলাম যে হ্যাঁ, ভালো মতো লাগাও, ভালো মতো ঘষে ঘষে হলুদ লাগাও। আর সঙ্গে সঙ্গে তারা পোজও দিচ্ছিল। এই যে আবার টাকা নেওয়া হয়ে গেল। এই অনুষ্ঠানগুলোর একটা মজার বিষয় হচ্ছে কি, আনন্দ হয়, অনেক মজা হয়, আবার অনেক ছেলে অনেক টাকাও পায়। এটা হচ্ছে আমার হাজব্যান্ড, অর্থাৎ পাত্রের বড় দাদা। সেও প্রথমে এসে হলুদ লাগিয়ে দেয়, তারপর এসে মিষ্টি খাওয়ায়। তো এভাবেই এই হলুদের আয়োজন চলে। আর যারা ছেলেরা একটু লাগিয়ে দিয়ে ওরা মিষ্টি খাইয়ে চলে যায়। তারপরে আরও এক এক করে অন্যান্য সদস্যরা আসে। ইনি হচ্ছেন ছেলের বোন, ছোট বোন। সে এসে ছেলেকে মিষ্টি খাওয়ায়।
আর আমার আমার এই ছোট ননদ আর আমি মিলে বলছিলাম যে এই টাকাগুলো কে পাবে। ওদিকে তো আমার মেয়ে সব ধরে রেখেছে, কিন্তু আমরা বলছি বলছিলাম যে আমার ননদ বলছিল আমি ভাগ নেব, আমি বলছি আমি বৌদি আমি ভাগ নেব। আর ইনি হচ্ছেন ছেলের মামি, অর্থাৎ আমার মামি শাশুড়ি। তিনিও এসে ছেলেকে ভালো মতো হলুদ লাগিয়ে দিয়ে মিষ্টি মুখ করে দিয়ে গেলেন। আর এরা হচ্ছে ছেলের মাসতুতো ভাই বা দাদা আর তার বউ, অর্থাৎ বৌদি। তারা দুজনেই একসঙ্গে লাগায়। আমার এই মাসতুতো দেওর মিষ্টি খাইয়ে দেয় এবং তার বউ অর্থাৎ আমার এই জা তাকে হলুদ লাগিয়ে দেয়। বিয়ের যেহেতু অনুষ্ঠান, বাড়িতে সবাই খুবই হাসাহাসি, খুবই মজা, নানান কিছু চলছে। ফটোর মধ্যে মাঝে মাঝে যে হাসিগুলা দেখতে পাচ্ছেন, সেখানে তার অনেক কিছু কথা চলছিল। ইনি হচ্ছেন আরেক দাদা, তিনি মিষ্টি খাইয়ে দিয়ে গেলেন। আর এই যে আমার বড় মেয়ে, সে তার চাচুকে মিষ্টি খাইয়ে দেয়। চামচ এখানে বর অর্থাৎ আমার দেওর চামচ ছাড়ছিলই না, মিষ্টি খেয়েই যাচ্ছে। আর আমরা বলছিলাম এত মিষ্টি খাওয়ার পরে আর পেটে জায়গা থাকবে? আর ইনি হচ্ছেন আরেকজন দাদা, তিনি আমাদেরকে অনেকক্ষণ ধরে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যে কিভাবে হলুদ লাগাতে হয়। আমরা ঠিক এনার মতো করে লাগাতে পারছিলাম না, তাই তিনি এখানে ডেমো দেখিয়ে গেলেন। আজকে যেহেতু আবার হলুদ সেরেমনি হবে, তিনি বললেন যে এভাবে লাগাবে, একদম ঘষে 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 ঘষে। যাই হোক, এভাবে day-one কাটলো। এর পরের ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব।